আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার ষষ্ঠ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে টেন্সের কাজ করব। ওকে, ক্রিয়াকে কালে রূপান্তরিত করব। ক্রিয়াকে কালে রূপান্তরিত করাই হচ্ছে টেন্স। ওকে, টেন্সের কাজ আর কি। কাল হচ্ছে টেন্স আর ক্রিয়া হচ্ছে ভার্ব। আমরা ভার্বকে টেন্সে রূপান্তরিত করব। ওকে, ইতালিয়ান ভাষায় বিভিন্ন টেন্স রয়েছে। ইংরেজি ভাষায় যেরকম অনেকগুলো টেন্স রয়েছে, ইংরেজি ভাষায় তিন ধরনের টেন্স হয় সাধারণত, প্রেজেন্ট টেন্স, এরপরে পাস্ট টেন্স, এরপরে ফিউচার টেন্স। এই তিনটা টেন্সকে আবার চার ভাগে ভাগ করা হয়, ঠিক আছে? বলতে পারেন যে প্রায় 10-12টা টেন্স শিখতে হয়। ইতালিয়ান ভাষায়ও সেম, ইতালিয়ান ভাষায় হচ্ছে অনেকগুলো টেন্স রয়েছে, প্রায় 20টার উপরে টেন্স রয়েছে, ঠিক আছে, 20-22টা রয়েছে। তবে আমাদের ইম্পর্টেন্ট টেন্স গুলো দেখে 8-10টা টেন্স শিখলেই হয়ে যাবে। 8-10টা টেন্স শিখলে আমরা থ্রুলি কথা বলতে পারবো। ওকে, তো এই 8-10টা টেন্সের মধ্যে আজকে আমরা যে টেন্সটা দেখবো, আজকে আমরা যে টেন্সের কাজ করব তা হচ্ছে চলমান বর্তমান। ওকে, ইংরেজি ভাষায় যাকে present continuous বলা হয়। আজকে আমরা প্রেজেন্ট টেন্সের একটা টেন্স দেখব যা হচ্ছে চলমান বর্তমান। ওকে, এই চলমান বর্তমান কখন ব্যবহার হয়, চলমান বর্তমান এর বাংলা রূপ কি, চলমান বর্তমানের স্ট্রাকচার কি, এ টু জেড দেখবো। চলুন শুরু করা যাক। শুরু করার জন্য স্ক্রিনটা শেয়ার করে দেই। তবে মনে রাখবেন টেন্সের মধ্যে গুরুত্বপূর্ণ একটা টেন্স হচ্ছে এই চলমান বর্তমান। ওকে, যারা ভিডিওটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন, আপনার একটি শেয়ারে আরো 10 জনের উপকার হবে। ওকে, যারা ভাষা শিখতে আগ্রহী তারা ভিডিওটা পেয়ে ভাষা শিখতে পারবে এই চ্যানেল থেকে খুব দ্রুত। ওকে, শুরু করছি। Gerundio presente। Gerundio presente Bangla ভাষায় যাকে চলমান বর্তমান বলা হয়, ইংরেজি ভাষায় present continuous, চলমান বর্তমান। আচ্ছা, gerundio presente কখন ব্যবহার হয়, হ্যাঁ, বা চলমান বর্তমান কখন ব্যবহার হয়? কোন বাক্যে যদি ক্রিয়া শেষে, চলমান বর্তমান ব্যবহার হবে, চলমান বর্তমান ব্যবহার হবে যদি কোনো কাজ শুরু হয়েছে, যদি কোনো কাজ শুরু হয়েছে কিন্তু কাজটি এখনো শেষ হয় নাই। ওকে, কাজ শুরু হয়েছে কিন্তু কাজ এখনো শেষ হয়নি, কাজটি চলমান অবস্থায় রয়েছে, কাজটি কন্টিনিউ হচ্ছে। যেরকম আমরা ক্লাস করছি বা করতেছি, আমরা ক্লাস করতেছি, আমরা ক্লাস শুরু করেছি কিন্তু এখনো কাজ শেষ করিনি, এখনো ক্লাস শেষ করিনি। যেরকম আমি কথা বলতেছি, তার মানে কি আমি কথা বলা শুরু করেছি কিন্তু আমার কথা বলা শেষ হয়নি, এরকম অবস্থায় চলমান বর্তমান হবে। বা সে কাজ করতেছে, সে কাজ করতেছে, সে কাজে গেল, গিয়ে কাজ শুরু করে দিল, কাজটা করতেছে করতেছে করতেছে, এরকম অবস্থায় আছে, কাজটা এখনো শেষ হয় নাই, তার কাজ এখনো শেষ হয় নাই, ঠিক আছে। সে 8টা থেকে রাত 7টা পর্যন্ত কাজ করবে, তা এখন মনে করেন হচ্ছে বিকাল 3টা বা 4টা, ঠিক আছে, সে কাজ করতেছে, কাজের মধ্যেই আছে, এরকম অবস্থায়, মানে কি চলমান অবস্থায় আছে, কোনো কাজ শুরু হয়েছে, হ্যাঁ শুরু হয়েছে কাজটি এখনো শেষ হয়নি, কাজটি বিদ্যমান চলমান অবস্থায় রয়েছে। ওকে, এরকম অবস্থায় চলমান বর্তমান হবে, gerundio presente বা পাস্ট কন্টিনিউয়াস হবে। চলমান বর্তমান বাংলা রূপ কি? ওকে, চলমান বর্তমান বা gerundio presente আর বাংলা রূপ কি? কোন বাক্যে যদি ক্রিয়ার শেষে, কোন বাক্যে যদি ক্রিয়া শেষে তেসি, ওকে, তেসি, তেসো, এরপরে তেসে থাকে, তাহলে চলমান বর্তমান হয়। কোন বাক্যে ক্রিয়া শেষে কি তেসি, এটা কিন্তু সহজ বাংলায় আমরা শিখছি, হ্যাঁ, এটা দুই ধরনের হবে বাংলা বাংলা বাক্যগুলো। যাই হোক, একটা হচ্ছে যেরকম আমি করছি, আর একটা হচ্ছে আমি করতেছি। মনে করেন বাংলায় সাধু চলিত দুই ধরনের ভাষা আছে, বাংলা ভাষায় দুই ধরনের হয় সাধু চলিত। যেরকম আমি খাচ্ছি, আর একটা হচ্ছে আমি খাইতেছি, ঠিক আছে, আমি দেখছি, আমি দেখতেছি। ওকে, কিন্তু কথা কিন্তু একই। হ্যাঁ, একটা হচ্ছে আমি ঘুমাচ্ছি, আর একটা হচ্ছে আমি ঘুমাইতেছি, কথা কিন্তু একই। আচ্ছা যাই হোক, তো এই যে তেসি তেসো তেসে যদি থাকে বাক্যে বারবে শেষে তেসি তেসো তেসে যদি থাকে তাহলে চলমান বর্তমান হবে। ওকে, বাক্যে ক্রিয়ার শেষে, বাক্যে ক্রিয়ার শেষে যদি তেসি তেসো তেসে থাকে তাহলে চলমান বর্তমান হয়। হ্যাঁ, যেরকম এই যে আমি যাইতেছি, এই যে দেখুন এখানে তেসি আছে, আমি যাইতেছি, বা তুমি রাখতেছো, এই যে এখানে দেখুন তেসো আছে, বা সে শুনতেছে, এই যে দেখেন এখানে তেসে আছে। ওকে, তো চলমান বর্তমান কখন হবে? কোন কাজ শুরু হয়েছে, কাজটি শেষ হয়নি, কাজটি চলমান অবস্থায় রয়েছে, এরকম হলে চলমান বর্তমান হবে। আর বাংলা রূপ কি? বাংলা রূপ হচ্ছে বাক্যে ক্রিয়া শেষে যদি তেসি তেসো তেসে থাকে তাহলে চলমান বর্তমান হবে। যেরকম আমি যাইতেছি, এই যে তেসি আছে, হ্যাঁ, বা আমি খাইতেছি, এখানে তেসি হবে, আমি খাইতেছি, আমি শুনতেছি, আমি বলতেছি, আমি দেখতেছি, ওকে, আমি লিখতেছি, হ্যাঁ, বা আমরা লিখতেছি, আমরা শুনতেছি, আমরা খাইতেছি, আমরা যাইতেছি। ওকে, আর তুমি এবং তোমরার ক্ষেত্রে এটা হবে আমি এবং আমরার ক্ষেত্রে, মানে ফার্স্ট পারসন সিঙ্গুলার এবং ফার্স্ট পারসন প্লুরাল। তুমি এবং তোমরার ক্ষেত্রে কি হবে? তুমি এবং তোমরার ক্ষেত্রে হবে তুমি রাখতেছো, তোমরা রাখতেছো, তুমি যাইতেছো, তোমরা যাইতেছো, তুমি শুনতেছো, তোমরা শুনতেছো, এরকম হবে। আর সে এবং তারার ক্ষেত্রে যেরকম সে শুনতেছে, সে বলতেছে, সে দেখতেছে, সে ঘুরতেছে। আবার এটা তো তারা, তারা এর ক্ষেত্রে হবে, যেরকম তারা বলতেছে, তারা দেখতেছে, তারা শুনতেছে, তারা ঘুরতেছে, তারা লিখতেছে। ওকে, আশা করি কখন ব্যবহার হবে এবং বাংলা রূপটা কি আপনারা ধরতে পেরেছেন। এখন আমরা যে বিষয়টা দেখব তা হচ্ছে স্ট্রাকচার। ওকে, gerundio presente বা present continuous স্ট্রাকচার দেখব। present continuous structure দেখার জন্য আমরা একটা কাজ করব, আমরা হচ্ছে পার্সন গুলো শিখে নিব। ওকে, গত ক্লাসে আপনাদেরকে পার্সন গুলো দিয়ে দিয়েছিলাম, আশা করি আপনারা পার্সন গুলো শিখে নিয়েছেন। এই যে দেখুন এখানে পার্সন গুলোর দরকার পড়ছে। এই যে ইয়, ইয় এর অর্থ কি? আপনারা পার্সন গুলো শিখেছেন?
জি।
ওকে, পার্সন গুলো শিখে হলে এই যে ইয় হচ্ছে আমি, এরপরে এই যে তু, তু এর অর্থ কি?
জি স্যার।
তু হচ্ছে তুমি, এরপরে লুইলে অর্থ কি?
তুমি।
সে, এরপরে নয়ের অর্থ কি? আমরা, বইয়ের অর্থ কি?
তোমরা।
তোমরা, লড় হচ্ছে তারা।
তারা।
ওকে, আমরা তো পার্সন গুলো অলরেডি শিখে নিয়েছি। এবার পার্সন অনুযায়ী আমরা কি করব? পার্সন অনুযায়ী আমরা আউক্সিলিয়ারি ব্যবহার করব, মানে অক্সিলিয়ারি, আউক্সিলিয়ারি যাকে ইটালিয়ান ভাষায় আউক্সিলিয়ারি বলা হয়, ইংরেজি ভাষায় অক্সিলিয়ারি বলা হয়, বাংলা ভাষায় হচ্ছে সাহায্যকারী ভার্ব। ওকে, তো এই যে gerundio presente, gerundio presente কিন্তু ইংরেজি ভাষার মতোই, ইংরেজি ভাষায় যেরকম gerundio presente মানে পাস্ট কন্টিনিউয়াসে প্রথম হচ্ছে ভার্বের কাজ করতে, সরি পাস্ট কন্টিনিউয়াসে আপনার হচ্ছে পার্সন, পার্সন বলতে সাবজেক্ট, সাবজেক্ট যেরকম আই, পরে হচ্ছে you, he, she, ইট, এরপরে হচ্ছে নয়, সরি we, এরকম আর কি। এরপরে হচ্ছে আপনার কি আপনার অক্সিলারি ভার্ব ব্যবহার করতে হয়েছে, যেরকম I am, এরপরে you R, she is, এই যে অক্সিলারি গুলো আছে না, এম is আর, ঠিক আছে। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরও এই gerundio presente auxiliary বা সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এরপরে আমরা কি দেখেছি ইংরেজি টেন্সে, ইংরেজি present continuous আমরা কি করেছি, এই মানে ভার্বের শেষে আইএনজি যোগ করতে হয়েছে। তো এখানেও আমরা ভার্বের শেষে একটা কিছু যোগ করব, তাহলেই এই gerundio presente হয়ে যাবে। মানে ইংরেজি ফার্স্ট কন্টিনিউয়াস এর মতোই কিন্তু এই ইটালিয়ান ফার্স্ট, সরি ইংরেজি present continuous এর মতোই ইটালিয়ান present continuous বা gerundio presente বা চলমান বর্তমান। ওকে, প্রথমে কি করতে হবে? প্রথমে পার্সন নিতে হবে। পার্সন আমরা কেন নিব? পার্সন না নিলেও হবে, পার্সন আমরা নিব শুধু শিখার সুবিধার্থে। ওকে, পার্সন নিয়ে যদি আমরা শিখি তাহলে আমরা সহজে রপ্ত করতে পারবো এবং সহজে মনে করতে পারবো। একসময় যখন আমরা ভাষা শিখে দক্ষ হয়ে যাবো তখন পার্সন বাদ দিয়ে দিলেও হবে। ইটালিয়ান ভাষায় পার্সন দিয়েও কথা বলা যায়, আবার পার্সন ছাড়াও কথা বলা যায়। ওকে, পার্সন ছাড়া কথাই বেশি সুন্দর হয়, কিন্তু শিখতে গেলে এখন আমাদের পার্সন দরকার পড়বে, কারণ বাংলাতে যেহেতু আমরা কথা বলি, এই যে আমরা কথা বলি, আমরা আমরা শব্দটা ইউজ না করলে বাংলা বাক্য হবে না। বাংলাতে কথা বলি, তাহলে কে কথা বলে, আমি না আমরা, বোঝা যায় না। বাংলাতে পার্সন ব্যবহার করতে হয়, ইংরেজিতেও পার্সন ব্যবহার করতে হয়, ইটালিয়ান ভাষায় পার্সন ব্যবহার না করলেও হয়। এখন কথা হচ্ছে যেহেতু আমরা বাংলা থেকে ইংরেজি থেকে শিখবো, এই জন্য আমরা পার্সন ব্যবহার করে শিখবো। পরে এক পর্যায়ে পার্সন আমরা যেখানে কাট করার দরকার এখানে কাট করে দিব। ওকে, আচ্ছা, তো আমরা পার্সন জেনে নিলাম, পার্সন শিখে নিলাম। Io, tu, lui, lei, noi, voi, loro। Io হচ্ছে আমি, তু হচ্ছে তুমি, লুই লেই হচ্ছে সে, নয় হচ্ছে আমরা, voi হচ্ছে তোমরা, লোরো হচ্ছে তারা। এরপরে আমরা কি কাজ করব? এরপরে আমরা হচ্ছে অক্সিলারিটা শিখে নিব। ওকে, আমরা পার্সন জেনে নিলাম, এখন আমরা অক্সিলারিটা শিখে নিব। অক্সিলারিটা কি? অক্সিলারিটা কি? অক্সিলারি বা সাহায্যকারী ভার্ব হচ্ছে ইস্তারে ভার্বের প্রেজেন্টে। এই যে দেখুন, ইস্তারে ভার্বের প্রেজেন্ট টেন্স আমরা শিখে নিব, মানে ইস্তারে ভার্বের প্রেজেন্ট ফর্ম। ওকে, ইস্তারে একটা ভার্ব রয়েছে। গত ক্লাসে আমি যখন আপনাদেরকে ভার্ব দিয়েছিলাম 3 নম্বরে ছিল ইস্তারে ভার্ব। ইস্তারে ভার্ব, ইস্তারে হচ্ছে স্টে করা বা থাকা। ওকে, এই ইস্তারে ভার্বের প্রেজেন্ট ফর্ম আমরা শিখে নিব। ইস্তারে ভার্বের প্রেজেন্ট ফর্ম কি? ইস্তারে ভার্বের প্রেজেন্ট ফর্ম হচ্ছে ইও এর ক্ষেত্রে হচ্ছে ইস্তো, তু এর ক্ষেত্রে ইস্তাই, লু এর ক্ষেত্রে ইস্তা, নো এর ক্ষেত্রে ইস্তিয়ামো, বো এর ক্ষেত্রে ইস্তাতে, লোর ক্ষেত্রে ইস্তান্ন। ওকে, এই যে ইস্তারে ভার্বের প্রেজেন্টে present form ইস্তো ইস্তা ইস্তা ইস্তিয়ামো ইস্তাতে ইস্তান্ন, এটা কি? এটা অক্সিলিয়ারি হিসেবে ব্যবহার হবে, অক্সিলিয়ারি হিসেবে বা সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার হবে। ওকে, অতএব এই ফর্মুলাটা আপনাদের থ্রুলি মুখস্থ করে নিতে হবে। Io sto, tu stai, lui sta, noi stiamo, voi state, loro stanno. Io sto, tu stai, lui sta, noi stiamo, voi state, loro stanno. Screenshot দিয়ে রাখেন তাহলে সুবিধা হবে। ওকে, আমরা কি করব? আমরা present continuous কখন ব্যবহার হয় দেখে নিলাম, present continuous বাংলা রূপ কখন হয় দেখে নিলাম। স্ট্রাকচার দেখতে গিয়ে আমাদের প্রথম কি কি পড়লো? আমাদেরকে পার্সন জানতে হবে। পার্সন জানার পর আমাদের কি করতে হবে? আমাদের অক্সিলিয়ারি মানে সাহায্যকারী ভার্বটা শিখতে হবে। সাহায্যকারী ভার্বটা কোনটা? সাহায্যকারী ভার্ব হচ্ছে ইস্তারে। তো ইস্তারে ভার্বের প্রেজেন্ট ফর্ম আমাদের শিখে নিতে হবে। ইস্তারে ভার্বের প্রেজেন্ট ফর্ম কি? ইও এর ক্ষেত্রে ইস্তো, তু এর ক্ষেত্রে ইস্তাই, লু এর ক্ষেত্রে ইস্তা, নো এর ক্ষেত্রে ইস্তিয়ামু, বো এর ক্ষেত্রে ইস্তাতে, লোর ক্ষেত্রে ইস্তানো। ওকে, এই যে ইস্তারে ভার্ব প্রেজেন্টে এটা আমরা সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার করব। এরপরে আমরা কি করব? এরপরে হচ্ছে আমাদেরকে কি ভার্বের কাজ করতে হবে। আমরা পার্সন নিয়ে নিলাম, অক্সিলারি নিয়ে নিলাম, এবার আমরা ভার্বের কাজ করব। ঠিক আছে? তো ভার্বের কাজ করতে গেলে তার আগে আমি হচ্ছে এই যে ইস্তারে ভার্ব প্রেজেন্টে এর বাংলাটা দিয়ে দিলাম। এই যে দেখুন, ইও ইস্তো আমি আছি, তু ইস্তাই তুমি আছো, লুই ইস্তা সে আছে, নয় ইস্তামো আমরা আছি, বই ইস্তাতে তোমরা আছো, লরো ইস্তান্ন তারা আছে। ওকে, এরপর আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে ভার্বের কাজ করব। ওকে, ভার্বের কাজ কিভাবে করব? ভার্বের কাজ হচ্ছে, জাস্ট আমি দেখাচ্ছি। ইটালিয়ান ভাষায় ভার্ব শেষ হয় তিন ভাবে। ইটালিয়ান ভাষায় ভার্ব শেষ হয় তিন ভাবে। ওকে, কিভাবে শেষ হয় আমি দেখাচ্ছি। এই যে আর এ, এরপরে হচ্ছে এর এ, তারপরে ই রে। হ্যাঁ, এই যে আর এ এর ই রে, এই তিন ভাবেই হচ্ছে ভার্ব গুলা শেষ হয়। গত ক্লাসে আমি আপনাদেরকে ভার্ব দিয়ে দিয়েছিলাম, 50টি ভার্ব দিয়ে দিয়েছিলাম। দেখুন ভার্বের লিস্টের দিকে তাকান, দেখেন প্রত্যেকটা ভার্ব কিভাবে শেষ হয়েছে, হয়তো আর এ নতুবা এর এ নতুবা ইরে। দেখবেন ভার্ব গুলা শেষ হয়েছে আর এ এর এ ইরে দিয়ে। ভার্ব গুলো শেষ হয়েছে কিভাবে? আর এ এর এ ইরে, অথবা কিছু সংখ্যক ভার্ব রয়েছে যে ডবল আর এ দিয়ে শেষ হয়েছে। ওকে, ডবল ডবল আর এ, ঠিক আছে, মানে প্রত্যেকটা ভার্বই হচ্ছে রে দিয়ে শেষ হয়েছে, মানে এর রে এ, এর রে এ দিয়ে প্রত্যেকটা ভার্ব শেষ হয়েছে। কিছু সংখ্যক ভার্ব রয়েছে ডবল আর এ দিয়ে শেষ হয়েছে। ওকে, কিভাবে শেষ হয়েছে? ডবল আর এ।
যাই হোক, তো আমরা জেনে নিলাম যে ভার্বগুলা কিভাবে শেষ হয়েছে। ভার্ব চিনার উপায় কি ইতালিয়ান ভাষায়? ইতালিয়ান ভাষায় ভার্ব চিনার উপায় হচ্ছে কোন শব্দ যদি আরে এরে ইরে দিয়ে শেষ হয় তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা ইতালিয়ান ভার্ব। ওকে, কিভাবে শেষ হলে কিভাবে বুঝবো? যদি কোনো শব্দ এই যে আর এ দিয়ে শেষ হয়, ওকে, অথবা এই যে আর এ, ঠিক আছে, আর এ দিয়ে শেষ হয় অথবা এর এ দিয়ে শেষ হয় অথবা কি ইরে দিয়ে শেষ হয়, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা ইতালিয়ান ভার্ব। ওকে, ভার্বগুলো কিভাবে শেষ হবে? আর এ এরে ইরে দিয়ে। আর কিছু সংখ্যক ভার্ব রয়েছে যেগুলো ডবল আর এ দিয়ে শেষ হয়। ওকে, ডবল আর এ, এগুলো অল্প সংখ্যক, মানে হাতে গোনা কয়েকটা ডবল আর এ দিয়ে শেষ হয়। আচ্ছা, তো আমরা জেনে নিলাম যে ইটালিয়ান ভার্ব চেনার উপায়ও শিখে নিলাম। এবার আমরা কি করব? যাকে দিয়ে চিনলাম তাকেই বাদ দিয়ে দিব, যাকে দিয়ে চিনলাম তাকেই বাদ দিয়ে দিব। মানে কি? মানে হচ্ছে এই যে আর এ এর এ ইরে দিয়ে আমরা ভার্ব চিনলাম, ঠিক আছে, আর এ এরে ইরে দিয়ে আমরা ভার্ব চিনলাম নাকি? ইটালিয়ান ভার্ব চেনার উপায় হচ্ছে আর এ এরে ইরে। হ্যাঁ, এখন আমরা কি করব? এখন আমরা এই যে আর এ এরে ইরে বাদ দিয়ে, আর এ এরে ইরে বাদ দিয়ে আমরা কি করব? যে ফর্মুলাটা ব্যবহার করব তা হচ্ছে আন্দ, আন্দ, এরপরে আন্দ, পরে হচ্ছে এন্দ, আন্দ এন্দ। ওকে, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, সেই ক্ষেত্রে আমরা আরে বাদ দিয়ে কি করব? আরে বাদ দিয়ে আন্দ ব্যবহার করব। যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা আরে বাদ দিয়ে আন্দ ব্যবহার করব। এই যে আরে বাদ দিয়ে, আর এরে এবং ইরে এই দুইটা বাদ দিয়ে কি করব? এরে এবং ইরে বাদ দিয়ে এন্দ ব্যবহার করব। কোথায় বাদ দিব? কোথায় বাদ দিব? আমরা যা দিয়ে ভার্ব চিনেছি তা বাদ দিয়ে দিব। মানে কি? মানে ভার্ব চিনার উপায় কি? ভার্ব চিনার উপায় হচ্ছে যদি কোনো শব্দের শেষে আরে এবং এরে থাকে, আরে এরে ইরে থাকে, তাহলে আমরা বুঝবো যে এটা ইটালিয়ান ভার্ব। ওকে, যখন আমরা present continuous বা কোন টেন্সের কাজ করব তখন আমরা কি করব? ভার্বের শেষে যে কোনো টেন্সের কাজ, এই কাজটা কিন্তু করতে হবে, মনে রাখবেন। ভার্বের শেষে যে আরে এরে ইরে রয়েছে, এই আরে এরে ইরে আমরা বাদ দিয়ে দিব। ভার্বের শেষ থেকে আরে এরে ইরে আমরা বাদ দিয়ে আমরা কি করব? আন্দ এন্দ ব্যবহার করব। এটা হচ্ছে present continuous এর ক্ষেত্রে। আর অন্য অন্য টেন্সের ক্ষেত্রে অন্য অন্য ফর্মুলা রয়েছে। ওকে, present continuous এর ক্ষেত্রে কি করব? আরে এরে ইরে বাদ দিয়ে আমরা আন্দ এন্দ যোগ করব। আন্দ কোথায় ব্যবহার করব? যদি কোনো ভার্বের শেষে আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আন্দ ব্যবহার করব। যদি কোনো ভার্বের শেষে এরে এবং ইরে দিয়ে ব্যবহার, এরে এবং ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আমরা এন্দ ব্যবহার করব। ওকে, এই হচ্ছে ফর্মুলা।
ওকে, এই হচ্ছে present continuous এর কাজ। আমরা কি জেনে নিলাম? আমরা present continuous এর ফর্মুলা জেনে নিলাম, কখন ব্যবহার হয় জেনে নিলাম, কিভাবে মানে স্ট্রাকচার কি, সরি বাংলা রূপ কি জেনে নিলাম, স্ট্রাকচার কি। স্ট্রাকচার হচ্ছে আমরা পারসন নিব, এরপরে হচ্ছে অক্সিলারি হিসাবে স্থায়ী ভার্বের প্রেজেন্টে নিব, এরপরে ভার্বের কাজ করতে গেলে ভার্বের শেষে যে আরে রয়েছে, আরে থাকলে আমরা আরে বাদ দিয়ে আন্দ যোগ করব, আর এর এবং ইরে বাদ দিয়ে এন্দ যোগ করবো। এখন কথা হচ্ছে স্যার আমরা বাদ দিব কেন? বাদ দিব এই জন্য যাকে দিয়ে চিনলাম তাকে আমরা বাদ দিয়ে দিব। মনে করেন আমি হচ্ছে একজনের মাধ্যমে আরেকজনকে চিনলাম, হ্যাঁ, যেখানে এখানে মানে জোড়া স্টুডেন্ট দুইটা ছিল, ঠিক আছে, মানে একজন আরেকজন স্টুডেন্টকে আনছে, তো তার মানে যে আনছে তার সাথে তাকে দিয়ে ওই স্টুডেন্টের সাথে পরিচয় হলো, ওই স্টুডেন্টের সাথে ভালো সম্পর্ক হলো, তারপরে যে স্টুডেন্ট আনছিল তার সাথে আর সম্পর্ক নাই, মানে তাকে বাদ দেওয়া হয়েছে, অথচ তার সাথে ভালো রিলেশন হয়ে গেছে, এটাই আর কি। তো যাকে দিয়ে চিনবো আমরা তাকে বাদ দিব, অর্থাৎ ভার্বের শেষে যে আর এর ইরে রয়েছে, সহজ কথা যদি বলি, ভার্বের শেষে আর এর ইরে রয়েছে, এটা বাদ দিয়ে আমরা ফর্মুলা ইউজ করবো, এক একটা টেন্সের জন্য এক এক ফর্মুলা। present continuous এর জন্য ভার্বের শেষে আর এর ইরে বাদ দিয়ে আমরা আন্দো এন্দো যোগ করবো। এটা শুধু present continuous না, এই ফর্মুলাটা পাস্ট কন্টিনিউয়াস রয়েছে। ওকে, পাস্ট কন্টিনিউয়াস আর এর ইরে বাদ দিয়ে আমরা আন্দো এন্দো ব্যবহার করব। যাই হোক, যখন পাস্ট কন্টিনিউয়াস আসবো তখন পাস্ট কন্টিনিউয়াস এর কথা। এবার আমরা উদাহরণ দেখব। ওকে, এবার আমরা উদাহরণ দেখব, চলুন দেখা যাক। এই যে দেখুন একটা উদাহরণ দেখছি। উদাহরণটা কি? মূল ভার্বটা হচ্ছে লাবোরারে। মূল ভার্বটা কি? লাবোরারে। ওকে, লাবোরারে ভার্বটা কিভাবে শেষ হয়েছে? লাবোরারে ভার্বটা শেষ হয়েছে আরে দিয়ে। ওকে, লাবোরারে ভার্বটা শেষ হয়েছে আরে দিয়ে। তো আমরা কি করব? আমরা মূল ভার্ব থেকে আরে বাদ দিব। এই যে লাবর, ঠিক আছে, এই যে লাবর পর্যন্ত আছে, লাবর আমরা বাদ দিব। লাবরের পরে সরি লাবর লাবর রাখবো, লাবর রেখে আর এটা বাদ দিয়ে দিব। আমরা কি করব? মূল ভার্ব থেকে আর এটা বাদ দিয়ে দিব, ঠিক আছে, এই যে আর এ পর্যন্ত বাদ দিয়ে দিব, তাহলে লাবর পর্যন্ত থাকে। এই যে দেখুন লাল কালিতে লাবর পর্যন্ত এখানে রাখা আছে, লাবর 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 লাবর। আর এই যে পিঙ্ক কালিতে আমরা হচ্ছে আর এর পরিবর্তে আন্দ নিয়েছি। আমি একটু আগে বলেছিলাম যে যদি আর এ থাকে তাহলে আর এর পরিবর্তে কি হবে? আন্দ, তাহলে এখানে আন্দ নিয়েছি। আর এর এবং এর পরিবর্তে হচ্ছে এন্দ। যাই হোক, এটা পরে দেখছি। এই যে আর এর পরিবর্তে আন্দ নিয়েছি, আন্দ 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 আন্দ। এই present continuous এর ক্ষেত্রে মনে রাখবেন, ভার্বকে যখন ভেঙে কাজ করা হবে তখন একটা কাজই প্রত্যেকটা পার্সন অনুযায়ী হয়ে যাবে, মানে এখানে আর চেঞ্জ হবে না। এই যে দেখুন লাবর, লাবর আরে থেকে আমরা লাবরান্দ করে নিলাম, লাবর আরে থেকে কি লাবরান্দ করে নিলাম। আর এখানে ইও, ইও এর অর্থ হচ্ছে আমি, ইও এর অর্থ হচ্ছে আমি। তো আমি এর ক্ষেত্রে কি ছিল? আমি এর ক্ষেত্রে অক্সিলারি ছিল ইস্ত। এই যে দেখুন ইও ইস্ত, ইও ইস্ত, এরপরে হচ্ছে মূল ভার্বের কাজ, ঠিক আছে, এটা হচ্ছে অক্সিলারি। ইও হচ্ছে পার্সন, এরপরে হচ্ছে অক্সিলারি ইস্ত, এরপরে মূল ভার্বের কাজ, মূল ভার্বের কাজ কি? লাবোরারে। মূল ভার্ব থেকে আমরা কি করলাম? লাবোরারে থেকে লাবোরান্দো করে নিলাম। তাহলে ইয়ো sto lavorando এর অর্থ হচ্ছে আমি কাজ করতেছি। এরপরে এই যে দেখুন তু এর ক্ষেত্রে কি আছে? অক্সিলারি, তু ইস্তাই, তু ইস্তাই, এরপরে কি? এরপরে লাবোরান্দো, তু ইস্তাই লাবোরান্দো এর অর্থ কি? তুমি কাজ করতেছো। পরে লুই এর ক্ষেত্রে আছে ইস্তা, লুই ইস্তা লাবোরান্দো এর অর্থ কি? সে কাজ করতেছে। পরে নয় ইস্তিয়ামু লাবোরান্দো, নয় ইস্তিয়ামু লাবোরান্দো এর অর্থ হচ্ছে আমরা কাজ করতেছি। বই ইস্তাতে লাবোরান্দো এর অর্থ হচ্ছে তোমরা কাজ করতেছো। লরো ইস্তান্ন লাবোরান্দো এর অর্থ হচ্ছে কি? তারা কাজ করতেছে। এটা দেখলেন সহজভাবে, ঠিক আছে। এবার যদি আমরা হচ্ছে কোনোবার এরে বা ইরে দিয়ে শেষ হয়েছে এরকম একটা উদাহরণ দেখি তাহলে কিরকম হবে, চলুন দেখা যাক। এই যে দেখুন না, এটাও হচ্ছে বারবার আরে দিয়ে শেষ হয়েছে, এটাও আরে দিয়ে শেষ হয়েছে। এই যে দেখুন এরে দিয়ে শেষ হয়েছে, এরকম একটা ভার্ব, এরকম একটা ভার্ব দেখছি, ঠিক আছে, এরে দিয়ে শেষ হয়েছে। এই ভার্বটা কি? মেতেরে, ঠিক আছে। আমি উদাহরণটা জাস্ট হালকা করে দেখছি, একটু পরে আপনাদেরকে আরো বিশদভাবে বোঝাবো, আরো মানে বেশি করে উদাহরণগুলো দেখাবো, ঠিক আছে। এই যে দেখুন মেতেরে, ওকে, মেতেরে ভার্বটা শেষ হয়েছে এরে দিয়ে, মেতেরে ভার্বটা শেষ হয়েছে এরে দিয়ে। তো আমাদের নিয়ম কি? আমাদের নিয়ম হচ্ছে যদি কোনো ভার্ব এরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে এরে বাদ দিয়ে আমরা এন্দ যোগ করবো। এই যে দেখুন এখানে এন্দ যোগ করা হয়েছে, এন্দ endo endo endo.
Ando
এই যে দেখুন মেতেরে থেকে আমরা এরে বাদ দিয়ে দিলাম, এরে বাদ দিয়ে কতটুকু পর্যন্ত রাখলাম? ম্যাথ। এই যে দেখুন math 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 math. এই যে মেতেরে থেকে আমরা ম্যাথ রাখলাম, ম্যাথের পরে আমরা এরে বাদ দিয়ে কি করলাম? এন্দ যোগ করে দিলাম। তাহলে কি হলো? মেতেন্দ। এই যে দেখুন মেতেন্দ, মেতেন্দ, মানে একটা চেঞ্জ হলে প্রত্যেকটা এরকম হয়ে যাবে, আপনার কোনো ভিন্নতা নাই, চেঞ্জ নাই। আমরা শুধু চেঞ্জ করব কি? চেঞ্জ করব শুধু অক্সিলারি, মানে অক্সিলারি চেঞ্জ করব, পার্সন অনুযায়ী অক্সিলারি চেঞ্জ হবে। ওকে, এই যে দেখুন ইয় ইস্ত, ইয় এর ক্ষেত্রে ইস্ত, পরে কি হবে? মেতেন্দ, ইয় ইস্ত মেতেন্দ এর অর্থ হচ্ছে আমি রাখতেছি। এই যে তু ইস্তাই, ওকে, তু ইস্তাই মেতেন্দ এর অর্থ কি? তুমি রাখতেছো। এরপরে লুই ইস্তা, লুই ইস্তাই মেতেন্দ এর অর্থ কি? সে রাখতেছে। এরপরে নয় ইস্তিয়ামু মেতেন্দ এর অর্থ কি? আমরা রাখতেছি। বই ইস্তাতে মেতেন্দ এর অর্থ কি?
আমরা রাখতেছি,
হ্যাঁ, তোমরা রাখতেছো। লরো স্থান মেতেন্দ এর অর্থ কি?
তোমরা রাখতেছি,
তারা রাখতেছে। দেখলেন তো যে ভার্ব এর দিয়ে শেষ হলে কিরকম হয়, এন্দ হয়ে যাবে।
তারা রাখতেছে।
হ্যাঁ, আর যদি কোনো ভার্ব ইরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে কি হবে? এই যে দেখুন এখানে একটা ভার্ব নিয়েছি ইরে দিয়ে শেষ হয়েছে। ইরে কি? এই যে দেখুন ইরে ভার্বটা কি? দর্মিরে। তো আমরা ইরেটা বাদ দিয়ে দিব, ইরে বাদ দিয়ে এই যে ধর্ম পর্যন্ত রাখবো, এই যে ধর্ম, এই যে ধর্ম, এই যে লাল কালিতে ধর্ম দেওয়া আছে, হ্যাঁ ধর্ম। এরপরে ইরে বাদ দিয়ে আমরা কি করবো? ইরে বাদ দিয়ে আমরা এন্দ যোগ করে দিব। এই যে দেখুন এন্দ যোগ করা আছে, এন্দ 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 এন্দ। এরপরে আমরা পার্সন বেঁধে কাজ করব। এই যে দেখুন ইয় ইস্ত, এখানে দর্মিরে থেকে কি হয়ে গেল? দর্মেন্দ। দর্মেন্দ কিভাবে হলো? ইরে বাদ দিলাম, ইরে বাদ দিয়ে এন্দ যোগ করে দিলাম।
Dormendo.
ইয় ইস্ত দর্মেন্দ এর অর্থ হচ্ছে আমি ঘুমাইতেছি। তু ইস্তাই দর্মেন্দ এর অর্থ হচ্ছে তুমি ঘুমাইতেছো বা ঘুমাচ্ছ। লু ইস্তা দর্মেন্দ এর অর্থ হচ্ছে সে ঘুমাইতেছে। নয় Stiamo dormendo এর অর্থ হচ্ছে আমরা ঘুমাইতেছি, voi state dormendo এর অর্থ হচ্ছে তোমরা ঘুমাইতেছো, loro stanno dormendo এর অর্থ হচ্ছে তারা ঘুমাইতেছে। তো এই ছিল present continuous এর কাজ। Present continuous sorry gerundio প্রেজেন্টে কখন ব্যবহার হবে, gerundio প্রেজেন্টের বাংলা রূপ কি, gerundio প্রেজেন্টের স্ট্রাকচার কি। স্ট্রাকচার দেখতে গেলে আমাদেরকে প্রথমে পার্সন জানতে হবে, এরপরে stare ভার্বের প্রেজেন্টে নিয়ে নিতে হবে অক্সিলারি হিসাবে, এরপরে ভার্বের শেষে যদি আরে এরে ইরে থাকে, আরে আরে দিয়ে ভার্ব শেষ হলে আরে বাদ দিয়ে আন্দ যোগ করতে হবে, এরে দিয়ে শেষ হলে এন্দ যোগ করতে হবে, ইরে দিয়ে শেষ হলেও এন্দ যোগ করতে হবে। তবে মনে রাখতে হবে, হ্যাঁ, ইটালিয়ান ভাষায় ভার্ব হচ্ছে তিনটা ভাগে ভাগ করা হয়, আরে এরে ইরে এই তিনটা গ্রুপ রয়েছে, ঠিক আছে। তো ভার্বটা যেভাবে শেষ হোক এইভাবে হচ্ছে আমরা ভার্বের কাজ করে নিব। এভাবে কাজ করলে ইটালিয়ান ভাষায় gerundio প্রেজেন্টে আমরা খুব সহজে করে নিতে পারবো। ওকে, এখানে সময় শেষ হয়েছে, আমরা পরবর্তী পার্টে চলে যাচ্ছি। পরবর্তী পার্টে হচ্ছে আরো কয়েকটা উদাহরণ দিয়ে এরপরে আপনাদেরকে জিজ্ঞেস করবো এবং দেখবো যে আপনারা আজকে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারছেন কিনা। ওকে, আশা করি আজকে আপনারা হচ্ছে ইতালিয়ান বাক্য তৈরি করতে পারবেন, বেশ কয়েকটা বাক্য তৈরি করতে পারবেন। ওকে।